Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো সকাল সকাল এদিকে নাস্তাও বানিয়ে নিয়েছি, আর তারই সাথে চাও বানিয়ে নিয়েছি। যদিও বা চা ওর বেটুর বাবা বেটু কেউই খায় না, আমি একাই খাই। মানে বেটুর বাবা হচ্ছে মাঝে মাঝে খায়, তো আজকে যেহেতু বললো খাবো না, আমি একাই খাবো, তো এদের জন্য আর কি নাস্তাটা বানিয়ে দিলাম। আর ওদিকে আমি চা খেয়ে নেবো এখন। তো বেটুকে সকালবেলা ওর পাপাই আজকে পড়তে বসিয়েছিল, যেহেতু ওর পাপা বাড়িতে আছে, যেদিন ওর পাপার ডিউটি থাকে সেদিন আমি বসাই। আর এখানে আমার বেটুর কাণ্ড দেখো, ওই টেডিটাকে বালতির মধ্যে ভরে সকালবেলা এরকম ঝুলিয়ে ঝুলিয়ে খেলছিল গোটায়। আর আজকে আমি নাস্তাতে বানিয়েছিলাম হচ্ছে বেসনের চিলা আর একটা করে ডিম সেদ্ধ। তো ওটাই আর কি বেটুকে আর ওর পাপাকে দিয়ে দিলাম, ওরা দুজন খেয়ে নিক। আর আমি চা খেয়ে এখন বেডটা ক্লিন করব। আর এই শীতকালে না বেড ক্লিন করতে প্রচণ্ড অসুবিধা হয়, কতটা পরিমাণে কম্বল আর কি বালি সে সমস্ত প্রচুর পরিমাণে থাকে, যার জন্য একটুও ইচ্ছা যায় না যেগুলো গুটিয়ে রাখবো। আর রাত্রিবেলা শোয়ার সময় তো মনে হয় যা কিছু আছে সব পেতে শুয়ে দিই, আবার ওঠানোর সময় সকালবেলা প্রচণ্ড বিরক্ত লাগে। তো এখানে হচ্ছে বেডটা এখন চাদরটা পেতে নেব, চাদরটা পেতে বালিশগুলো সব রেখে কম্বলগুলো এক সাইডে রেখে দেবো, আর ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। আজ ভাবছিলাম ঘরটা মুছবো, কিন্তু না, বাইরের অবস্থা খুবই খারাপ, বাইরে প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়ছে। এখন প্রায় বাজছে সকাল 8:30টার মতো, তো এখনও পর্যন্ত রোদের কোনো দেখা নেই। আর আজকে যেহেতু বেটুর পাপা বাড়িতেই আছে, ডিউটি ছিল না, ওর ছুটি ছিল, যার জন্য আর কি আমরা বেশ অনেকটা বেলা তক ঘুমিয়েছিলাম। এটা হচ্ছে সানডের ব্লগ, তো সানডেতে এটা শ্যুট হয়েছিল, এই সানডেতে না, আগের সানডেতে হবে হয়তো, হ্যাঁ। তো বেশ অনেক দিন ধরে ব্লগগুলো মানে এডিট করতে খুব লেট হয়ে যাচ্ছে। আগে আমার ব্লগ যেত খুব জলদি জলদি, এখন কিন্তু ব্লগ এডিট করতে প্রচণ্ড লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, সরি চেয়ে নিচ্ছি তোমাদের সরি কাছ থেকে। এখন হচ্ছে বেডটা ক্লিন করে নেবো, আর তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। বাইরে প্রচণ্ড পরিমাণে কুয়াশা, যদি বেলাতে রোদ উঠে তখন ভাবছি যে ঘরটা মুছে নেব। আর এখন কি হয়েছে জানো তো, এখন না ঘর মুছলে ফ্যান না চালালে ঘর শুকোচ্ছেই না। আর এই ঠান্ডায় যদি ফ্যান চালা হয়, বেটু আছে যেহেতু ঘরে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগবে। আর বাইরেও যে ছাদে একটু খেলবে, আর আমি ঘরটা মুছে একটু শুকিয়ে নেবো জলদি করে, কিন্তু ছাদেও বলছি তো বাইরে প্রচণ্ড কুয়াশা, যার জন্য আজ আর ঘর তোর মুছবো না, বাস ঝাড়ু দিয়ে নেবো। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। এখানে আমার বেডটা ক্লিন করা কমপ্লিট। তো বেটু এখানে বসে বসে কার্টুন দেখছিল, ওর পাপাও ছিল ওর সাথে এখানে। তোর পাপা একটু বাইরে কিছু কাজে গেছিলো, যখন ও একাই দেখছিল। আর এখন হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি।
আর তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে এখন মেঝের মধ্যে এই যে কার্পেটগুলো সব পেতে রেখে দেবো, কারণ মেঝের প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, যার জন্য মানে একটুক্ষণ এখানে যদি খালি পায়ে দাঁড়া হয় না, প্রচণ্ড ঠান্ডা, পায়ে প্রচণ্ড ঠান্ডা লাগে, যার জন্য সারা দিন এরকমভাবে কার্পেট পেতে রেখে দিই সারা দিন রাত। মানে শীতকালে বলতে গেলে এগুলো আমার পাতাই থাকে, যখন ঝাড়ু দিয়ে এগুলো ওঠাই, আবার যখন ঝাড়ু দেওয়া হয়ে যায় পেতে দিয়ে যেদিন একটু মুছি ঘর দুয়ারগুলো সেদিন এগুলো ঝেড়ে রোদে দিয়ে আসি ছাদের মধ্যে, ঘরটা শুকিয়ে যায়, তারপর আবারও পেতে দিই। ওখানে একটা কার্পেট পেতেছি। আর এই যে এখানে যেটা পাতলাম এটা হচ্ছে একটা কম্বল, ব্ল্যাঙ্কেট টাইপের ছিল পাতলা, তো এটাই আর কি আমি এখন পেতে দিয়েছি। যেহেতু আমার দুটো আর কি ইয়ে কার্পেট, তো একটা আমি ডাইনিংয়ে পেতে রেখেছি আর একটা এখানে পেতেছি, আর একটা কম্বল ছিল এক্সট্রা, তো সেটা পেতে দিয়েছি এখানে। তো আমার ঝাড়ু টাড়ু দেওয়া কমপ্লিট, বাসি কাজ সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর আজ আমি সকালে ঘুম থেকে উঠেই বাসি কাপড়টা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ বাইরে যেহেতু প্রচণ্ড কুয়াশা পড়ছে, আজ তো রোদে উঠিনি, ভাবলাম আজ একটু বেলা করে স্নান করব। 12টার সময় যখন সাপ্লাই জল আসে তখনই স্নান করব, যার জন্য ঘুম থেকে উঠেই বাসি কাপড়টা চেঞ্জ করেই নিয়েছি আগেই। তারপরে নাস্তা ফাস্তা বানিয়েছিলাম। তো এখন আমার হচ্ছে ঘরের কাজ সমস্ত কমপ্লিট, এখন হচ্ছে আমি রান্না করব। এই যে ভাতের জলটা বসিয়ে দিচ্ছি, তারপরে সবজিগুলো কাটবো। আর তারপরে রান্না করার সময় আর কোনোরকম কোনো ভিডিও শ্যুট করিনি। এখানে আমার রান্না হয়ে গেছে। ফুলকপি আলু দিয়ে একটা ঝোল করেছিলাম, আর মেথি শাক ভাজা করেছিলাম, আর ভাত করেছি। তারপরে স্নান টান করে এখানে চলে এসেছি ছাদে। কাপড় জামা যেগুলো কেচেছিলাম সেগুলো মেলে দিচ্ছি, আর বাকি যে আধ শুকনো কাপড় জামাগুলো ছিল সেগুলো আর কি উল্টে পাল্টে সব মেলে দিচ্ছি।
আর তারপরে দুপুরবেলা আর ভিডিও শ্যুট করা হয়নি, এটা হচ্ছে সন্ধেবেলা। তো সন্ধেবেলা বেটুর পাপা নিয়ে এসেছিলো মোমোজ, এখন আমরা তিনজনে মিলে মোমোজটা খাবো। আর তারপর ও যখন বাজার গেছিলো মোমোজ নিয়ে এসেছিলো, আর সাথে নিয়ে এসেছিলো হচ্ছে মাছ। তো মাছটাও বানিয়েছিলাম, এই যে বানানোর জন্য সমস্ত কিছু রেডি করে রেখেছি, নুন হলুদ মাছটা মাখিয়ে রেখেছি, আর হচ্ছে এখানে সমস্ত মশলা রেডি করে রেখেছি। মোমোজটা খাওয়ার পর এখন হচ্ছে আমি আগেই রুটিটা করে রেখেছি বিকেলবেলা, এখন মাছটা রান্না করে নিচ্ছি। যেহেতু বেটু হচ্ছে দুপুরবেলা শুয়েছিল না, জলদি ঘুমিয়ে যাবে আজকে, তার জন্য আর কি রান্নাবান্নাটা একটু জলদি করে নিয়েছি। বিকেলবেলা রুটিটা করে রেখেছিলাম, আর মাছের ঝোলটা এখন রাত্রেবেলা করে নিচ্ছি। খুব একটা টাইম হয়নি, এখন প্রায় ওই 6:30 6:45টার মতো বাজছিল যখন আমি মাছের ঝোলটা বানাচ্ছিলাম। আর বিকেলবেলাতেই রুটিটা করে রেখেছি।